A lot of emotion and a lot of different people who can, in their own capacity, help people out there who really need that language. Of course, I'm born and brought up in Mumbai, तो मैं हिंदी बात करती हूँ। मैं
বরবাদ সিনেমায় শাকিব খান এবং তামান্না ভাটিয়া একটি গানে একসঙ্গে অভিনয় করেছেন। এই সিনেমাটি অ্যাকশন থ্রিলার ধাঁচের এবং তামান্না ভাটিয়ার আইটেম গান একসঙ্গে পারফর্ম করেছেন। শাকিব খানের বরবাদ সিনেমাতে আইটেম গানের নাম দেওয়া হয়েছে ও মাই হোনে। এই গানটি সিনেমার একটি গুরুত্বপূর্ণ পার্ট, যেখানে তামান্না ভাটিয়া তার নৃত্য এবং উপস্থিতি দিয়ে দর্শকদের মুগ্ধ করবেন। গানটি বেশ চমকপ্রদ এবং শাকিব খান ও তামান্না ভাটিয়া অভিনয় এখানে অনেকটাই আলোচিত হয়েছে। গানটির সঙ্গীত এবং চলচ্চিত্র নির্মাণ এতটাই আকর্ষণীয় যে দর্শকদের জন্য এটি একটি হাইলাইট হয়ে উঠবে বলে আশা করা যাচ্ছে। বরবাদ শাকিব খানের সিনেমা প্রজেক্টগুলির মধ্যে অন্যতম প্রতীক্ষিত সিনেমা, যেখানে তার অভিনয়ের পাশাপাশি তামান্নার পারফরমেন্সও আলোচনার বিষয় হবে। এখন শুধু অপেক্ষার পালা শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গান কবে রিলিজ হবে।